পড়ে যাবি। তোদেরকে দেখতে গিয়ে আমি আবার শাড়ি পরে এত বড় শরীর নিয়ে পড়ে গেলে তো আরেক ঝামেলা।
বাপে জল আছে তো।
ধীরে ধীরে দেখ সানা, ওকে তো ছেড়ে দিয়েছিস। চল চল চল, ধীরে ধীরে, ও সাবধান আছে ও। আর যাই হোক, ওকে ওরকম দুরন্ত মনে হলো, ও কিন্তু ইয়ে নয়। আস্তে আস্তে চল। না না না, সে ও পড়লেও ও সামলে নেবে, ওইভাবে পড়বে না, মানে ও নিজে নিজেকে ইয়ে আছে।
তুই একা চলে যাচ্ছি, আমাকে একা।
ধীরে ধীরে চলো, ধীরে ধীরে, কোনো চাপ নেই, ধীরে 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 ধীরে।
আস্তে আস্তে চলে আয়।
ঝর্ণা, এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা, এটা Gangani র পাহাড়ি ঝর্ণা। পার হতে পারবি তো সানা রে? বালির উপরে কি সুন্দর ইয়ে হয়েছে দেখ।
এই যাস না, পা দিস না, চারদিকে একবার বালি ভরে যাবে।
আয় আয়, জলদি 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 জলদি, চল চল।
না হয়ে যাচ্ছে।
এইটা দিয়ে ওঠো, এটা দিয়ে।
ও শর্ট। আরে মা, তুই হেল্প করবে? মা হেল্প মি।
আমার হেল্প করবে সানা, তুই হেল্প কর একে।
আমি নিজে পড়ে যাবো।
আমি কেমন করবো?
এদিক থেকে জল আসতে হবে।
আমরা পারবে তুমি, আমি জানি তুমি পারবে, তুমি বীর, আমার বীর সন্তান, ঠিকই পারবে গো।
দেখো শোনো, এইখান থেকে আর এখান থেকে জল আসতে হবে।
হ্যাঁ, এ কি ফল রে, গোল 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 ফল।
দেখো মাটিটা দেখো,
এই যে এই গাছগুলোতে প্রচুর পড়ে আছে গোল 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 ফল।
জলেও পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন সেই শুকিয়ে যাওয়া আলুর মতো দেখতে। চলো চলো,
ডায়মন্ড পেলাম।
কত চড়াই উতরাই পেরিয়ে
হ্যাঁ, চট্টানে পুসগি।
এই যে এখান থেকে
না না,
হ্যালো ডায়মন্ড,
ডায়মন্ড পেয়ে যাচ্ছে। চলো, কিছু বলার আছে আর?
চল। ও দিদি, আমি হয়ে যাবো আমার।
আর চল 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 চল।
এখান দিয়ে জল যেত তাহলে একবার।
জল তো যায়, এই বর্ষাকাল দিয়ে জল যায় না, এটা দিয়ে। এ কাঁদে, ছি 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 ছি, হাত দিস না।
হ্যাঁ, ডায়মন্ড খুশ, আমি হয়ে যাবো। খুশ।
ওই তো সবাই ওখানে যাচ্ছে। এটাকে বলে grand canyon of Bengal. Gangani grand canyon ইয়েতে আছে না, ইউএসএ তে,
দাঁড়াও আমি
সেরম দেখতে খানিকটা। অ্যারিজোনা ইউএসএ গ্র্যান্ড ক্যানিয়ন, তার মতো এরকম গিরিখাত। এটা হচ্ছে গিরিখাত ছানা, এটা ক্যানিয়ন গিরিখাত।
দাও মাটি গিরিগাছ।
ভালো কিন্তু বলো, প্রকৃতির কি সৃষ্টি দেখো, অপূর্ব, কি অসাধারণ।
আমাকে একটা
স্বাগত বন্ধুরা তোমাদের সবাইকে। তো দেখো আজকে আমরা এসেছি মেদিনীপুর Gorbeta র Gangani, যাকে গ্র্যান্ড ক্যানিয়ন অফ বেঙ্গল বলে।
সারা টাকা
হ্যাঁ নদীতে আসো না, দেখতে পারবে না।
তুই ঘুমাচ্ছিলি, মুখটা বন্ধ ছিল।
এই গাছ
ডায়মন্ড খুঁজে পেয়ে গেছে, ডায়মন্ড সারা।
এর মধ্যে
তার আগে ওইখানে এটা দিয়ে নদী যাওয়া যায়, চল ঘুরে আয়।
নদী নদী যাবো এদিকে।
এইদিকে আয়,
সারা
নদী থেকে ঘুরে আসি চল। এই কইগুলো এগুলো সবই মনে হয়
কত ডায়মন্ড পেলাম, ডায়মন্ড পেলাম,
হাঁটিস না,
পেলাম আমি কতগুলো ডায়মন্ড পেলাম।
নড়াইস নড়াইস না। দেখ ছোট ছোট পাখি আছে, ছোট ছোট পাখি, স্প্যারো নয়, স্প্যারো এগুলো দেখতে পাচ্ছিস?
স্প্যারো।
অন্য টাইপের পাখি দেখ। জুম কর দরকার হলে পারে, আমরা তো গেলে ও উড়ে যাবে, উড়ে যাবে না। এখানে ঘুরতে আসা মানে তো নেচারটাকে উপভোগ করা।
চলো চলো চলো, অনেক হয়ে উপভোগ করলাম।
এই দেখ, এই দেখ, এগুলো মনে হয় ফুলের গাছ জঙ্গলি, আমার যতদূর মনে হচ্ছে। এত কাঁটা কাঁটা আছে এগুলো কিন্তু প্যারোনা, প্যারোনা এটা কি বাবুই পাখি নাকি কি জানি বাবা,
না কুড়ে না।
উড়ে চলে গেল।
সেই বাবুই বাসা বাঁধে
ও
নাকি
এরাম
এই দেখ, এই পাতাগুলো দেখো,
ওগুলো দেখেছি। এদিকে আয়, এদিকে আয়।
ডায়মন্ড এরাম দে
দেখ ওখানে কত আউচ, কত লজ্জাবতী।
দেখ এখানে স্লিপ কাটবে কিন্তু, কেন কি এই বিয়ের মধ্যে পাথর আছে।
আচ্ছা চিংড়ি মাছ পাই না, তাহলে এই তো যদি যাওয়া যায় যাবো দেখতে।
দেখ অনেকেই মাছ ধরছে রে, অনেকজন মাছ ধরছে। অনেক দূরে আবার নৌকা দেখা যাচ্ছে, দেখ দূরে, ওই রে।
হুম,
আর এদিকে
ভাট্টরি আমার।
শিলাবতী নদী, শিলাবতী।
চল একটু চলে যায়।
কথা বলছিস কেন?
আয়
চল উপরে চল,
পানি পানি বৈশা বৈশা।
বর্ষা বর্ষা।
আরে
এই যে দিক থেকে একটা পাতলা ঝর্ণার মতো বয়ে আসছে, কলকল আওয়াজ।
যাবো।
না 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 না, দরকার নেই মা, দরকার নেই, দরকার নেই, সাপটাপও থাকতে পারে, ছেড়ে দে।
ও এখান থেকে বোঝা যাচ্ছে না।
দেখো এখানে পাড়ের ওয়াইল্ড ভাবে কিভাবে আছে দেখো লজ্জাবতী। এই দেখো সারা, এই দেখ
কি আমি দেখবো না।
লজ্জাবতী,
উম্মা দেখো আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতে যাই, মন পূজা।
পুরো গাছটা ইয়ে হয়ে গেল দেখ, খোলামেলা ছিল পুরো ইয়ে হয়ে গেল। দেখো সারা কি কাজ করছে, পাথর কুড়িয়ে বেড়াচ্ছে, পুরোটা তো ভরে আছে লজ্জাবতী।
এখানে তো গোটাটা দেখো বন্ধ করে দিল সব।
হ্যাঁ, আর এদিকে দেখো কত কুলের গাছ, এগুলোতে কুলের সময় কুল হয়, প্রচুর কুলের গাছ। এদিকেও ছোট ছোট কুল হয় এগুলোতে।
এদিকে এদিকে এদিকে,
দেখ প্রকৃতির এই অপরূপ সৃষ্টি দেখে অবাক না হয়ে পারা যায়। দেখো
এটা গোটাটাই মাটি।
মাটি তো বেলে মাটি মনে হয়, বালি বালি টাইপের না,
হ্যাঁ
ধুয়ে ধুয়ে যাচ্ছে বৃষ্টি দেখ, আর এরকম করে বিভিন্ন ধরনের ইয়ে হচ্ছে ধুয়ে ধুয়ে কি, হ্যাঁ আকৃতি, সেটাই বিষয় আর কি, মানে একটা অন্যরকম জিনিস।
হ্যাঁ,
প্রত্যেকটা দেখ অন্য অন্য টাইপের।
যেমন দেখো এখানে একদম মানে
এই দেখ, এর আগের বার যখন এসেছিলাম এতটা আসতে পারিনি মাম্মাম, কেন বলতো? সারা তখন খুব ছোট ছিল গো। ওদের বাবা কিন্তু আসেনি, ও কিন্তু মিটিং আছে ওর আজকেও, ও নিজের কাজে। ও দেখেছে, ও বেরিয়ে গেছে, কিন্তু আমাদের সাথে আসেনি। ব্যবস্থা আমাদের সব ওই করে দেয়, কিন্তু সঙ্গে আসেনি। তোর বাবা বলি মিটিংয়ে আছে। ভালো লাগছে দেখ। হ্যাঁ না, এই দিকটায় তখন আগের বার আসতে পারিনি এত ইয়েতে। এই দেখ, এই এত এত জায়গাগুলোতে হেঁটে হেঁটে। মজা। হ্যাঁ খুবই। হ্যাঁ নামাটা একটু বেশি ডিফিকাল্ট, ওঠা তো মানে গড়িয়ে পড়ার চান্স বেশি নামতে গিয়ে।
খালি পায়ে বেশি ভালো গ্রিপ উঠে।
হ্যাঁ খালি পায়ে গ্রিপ ভালো হয়, সত্যিই তাই।
খালি পাই নাই।
কাজু বাদামের গাছ, এই এগুলো এমনি শুয়ে থাকা শুয়ে থাকা টাইপের বেশি হয় দেখ। হ্যাঁ এরকম টাইপের গাছগুলো বেশিরভাগ সব শুয়ে থাকা শুয়ে থাকা টাইপের।
কি করছিস তুই? বেরো,
আমি আরাম চাই দিদি, ছুটছিস কেন?
আওয়াজ করবে।
যেমনটা বললাম আর কি, ওদের বাবার মিটিং ছিল, তো ওদের এক জুনিয়র অফিসারের সাথে আমরা গেছিলাম। ওই যে সারার হাত ধরে যাচ্ছে। তো ফেরার পথে ওদের বাড়ির কাছাকাছি আর কি, ওদের বাড়ি এই এরিয়াতে আর কি। এ দেখো ওদেরই মানে রাধাকৃষ্ণ মন্দির আর কি, খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর। আমাদেরকে নিয়ে গেল, তারপরে হোটেলে ছেড়ে দিল আর কি। তো এই যে দেখো খুব সুন্দর, খুবই ভালো। তো এই যে এই মন্দিরটাতে গেলাম, খুব ভালো লাগলো। দেখো এমনিতে মন্দিরে যেতে ভালোই লাগে, আবার অনেকটা এরিয়া জুড়ে খুব সুন্দরভাবে, ওখানে খুব হাওয়াও চলছিল, ন্যাচারাল হাওয়া, খুব ভালো লাগলো গিয়ে আর কি, খুবই ভালো লাগলো।
তো এই যে এই মন্দির ঘুরে আমরা হোটেলে এলাম আর কি। তো সেটাই দেখো সবচেয়ে বেশি এনজয় করছে সারা, বড় মানে এরিয়াটা অনেকটা জুড়ে ও শুধু ছোটাছুটি করছে। Gangani থেকে আমরা বেরিয়ে এই মন্দিরটাতে গেলাম, তারপরে গিয়ে মানে বিকেল পর্যন্ত হোটেলে পৌঁছে গেলাম এই আর কি। এই দেখো খুব ভালো লাগলো, খুবই সুন্দর। আর এই গাছটা আমি জিজ্ঞাসা করলাম, বললো এই গাছটা তমাল গাছ, তমাল। তো এই তমাল গাছ, এই কথাটা কবিতা টবিতাতে পড়েছি, সবাই তো মানে আমরা তো সব কিছু জানি না আর কি। তো সেটাই আমি ভিডিও করে রাখলাম যে এটা তমাল গাছ। সে বলে না তাল তমালের বনে, কীরকম অনেক কবিতায় পড়েছি যতদূর আমার মনে হচ্ছে। সব জায়গায় সব গাছ হয় না তো, তো আমাদের বাড়ির ওইদিকে তো দেখিনি কখনো। তো এই আর কি। দেখো ওই ফ্রন্ট ক্যামেরায় আমি একটু নিজেকে নিলাম, আমরা বেরিয়ে যাচ্ছি, বাইরেটা তো অনেক জায়গা। আর এই যে দেখো ফেরার পথে ও জোর করেই বলল যে ফুচকা খাওয়ার জন্য, আমরা না না করছিলাম তো কেন কি বলছে খুবই টেস্টি বানায়, খুবই ভালো বানায়, খেয়ে দেখতে পারেন। বলছে ফুচকা খাওয়া কি পছন্দ নয়? আমি বললাম না পছন্দ তো করি আমরা সবাই। তো জোর করেই বললো যে কিন্তু খুব টেস্টি বানায় Gorbeta র এখানে, তো খুবই সত্যিই টেস্টি আসলেই।
তো বন্ধুরা Gangani ঘুরে এসে তারপরে মন্দিরে গেলাম, ফুচকা টুচকা খেয়ে তারপর দেখো রুমে ঢুকলাম। এখন বাজে পাক্কা 5:30। ড্রেস চেঞ্জ করব আর একটু রেস্ট নেব। সকালে বিষ্ণুপুর গেছিলাম, তারপরে বাড়ি ফিরে এসে লাঞ্চ করে ঢুকেছিলাম। বাড়ি ফিরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার Gangani গেলাম, তারপরে এই মন্দিরে টন্দিরে গেলাম, আর 5:30টায় ঢুকলাম। সকাল থেকে অনেক ঘোরা হলো, ওয়েদারও ভালো পেলাম না, মেঘ এই প্রচুর মেঘ কিন্তু বৃষ্টি নেই, রোদ্দুরও নেই। আজকের দিনটা ঘোরা খুবই ভালো হলো। দিনটা প্রথমে শুরুটাই ভালো ছিল, যে সোমবার শিবের পূজা করে দিনটা শুরু হলো আর কি। তো চলো, তো ভিডিওটা আজকের আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই।
এই দেখো বন্ধুরা ডিনারে আজকেও তন্দুরি রুটি, এই যে আর চানা মশলা একদম গরম গরম, আর পেঁয়াজ লঙ্কা। কালকেও খেয়েছিলাম এইটাই, ভালো লেগেছিলো আজকেও। বন্ধুরা খুবই টেস্টি কিন্তু, চানা মশলাটাও টেস্টি বানায়।